আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আমি আজকে চলে এসেছি বিকালের একটা নাস্তার ব্লগ নিয়ে। সকালের খাবার দিয়েছি, দুপুরের খাবার দিয়েছি, বলো বিকালের নাস্তার খাবার ভিডিও না দিলে কেমন দেখা যায়? এটা ছিল চিকেন প্যাটিস, এটা আমাদের অনেক পছন্দ। মাঝে মধ্যে বাহিরের খাবার একটু খেতে হয়। আজকে যেহেতু আমাদের খাবারের মতো কিছুই ছিল না, ভাইয়া নিয়ে চলে এসেছে। লাড্ডু ছিল, মিষ্টি ছিল। আমি এই লাড্ডু আর এই যে কালো জাম দুইটার একটাও আমি পছন্দ করি না, কারণ আমি মিষ্টি খেতে একদমই ভালোবাসি না। ওই যে আমার ছোটো মা একটা খেয়েছে। আচ্ছা, তোমাদের কার কার লাড্ডু বা মিষ্টি পছন্দ আমাকে একটু জানায় তো। আমার খালা, আমার নানিদের ফ্যামিলিতে সবার মিষ্টি অনেক পছন্দ। এরপরে ছিল হলো ড্রাই কেক। অনেকে আমরা ড্রাই কেক বলি, অনেকে ড্রাই বিস্কুটও বলে। তো এইটা ড্রাই বিস্কুট না, কেক বিস্কুট বলে। তো এইটা মনে করো যে চা দিয়ে খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা লাগে। আমার এটা অনেক পছন্দ চা দিয়ে খেতে। এরপরে নিয়ে এসেছিলো হলো কি জানো, ঘিয়ে ভাজা টোস্ট, যেটা আমার একদমই এখন পছন্দ না, ছোটোবেলায় অনেক পছন্দ ছিল। আর শোনো, অনেক কথাই তো বলে ফেলছি। আমরা সব সময় মনে রাখবো, আমরা একে অপরের বিপদে সবসময় পাশে থাকবো, একে অন্যের জন্য দোয়া করব এবং সবাই সবাইকে ভালোবাসবো। আজকালকে ভালোবাসা দোয়া কিচ্ছু নাই, কে কার পিছনে লেগে থাকবে এটা নিয়ে সবাই থাকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও বেশি বেশি দেখবে এবং আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।